আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Mohammad Total Hossain, Shah Paran Singapore training centre training manager. আমার সামনে দেখছেন চারজন বড় ভাই দাঁড়ানো আছে। চারজন বড় ভাই হচ্ছে ইএফ ট্রেডের ছাত্র। তো ইএফ ট্রেড থেকে এপ্রিল মাসে আমাদের এই চারজন পরীক্ষা দিবে। এই চারজনের জন্য দোয়া করবেন, তারা ফিঙ্গার দিবে, এদের জন্য দোয়া করবেন যেন পর পরীক্ষা ভালোভাবে দিতে পারে এবং সুন্দরভাবে সিঙ্গাপুর পৌঁছাতে পারে। চলুন শুনে আসি বড় ভাইদের কাছ থেকে তাদের কোন ট্রেডের ছাত্র এবং তাদের বাসা কোথায়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ গালিব মুজাহিদ।
গালিব মুজাহিদ।
গালিব মুজাহিদ।
ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা জয়পুরহাট।
জয়পুরহাট।
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কোন মাসের পরীক্ষার্থী?
আমি যে চলতি মাস চলেছে এই মাসে আমার।
এপ্রিল মাসের পরীক্ষার্থী।
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আবদুল্লাহ পরামানিক।
আব্দুল্লাহ, খুব সুন্দর নাম।
পরামানিক,
আপনার বাসা কোথায়?
জয়পুরহাট,
আপনার বাসা জয়পুরহাট। কোন থানা?
আক্কেলপুর থানা।
আক্কেলপুর থানা। তা জয়পুরহাট থেকে যে সকল বড় ভাইরা দেখেন, এই যে জয়পুরহাটের আমার আক্কেলপুর থানা একটা বড় ভাই পরীক্ষা দিবে, দোয়া করবেন। আপনি কোন মাসে পরীক্ষা দিবেন?
আমি এই মাসের পরীক্ষার্থী,
এই মাসের। এই মাসের নাম কি?
এপ্রিল মাসের পরীক্ষা।
এপ্রিল মাস। আপনাদের কি ঈদের ছুটি আছে?
জি না, না, কষ্ট হয়।
ঈদের ছুটি নাই? কষ্ট হয়? ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি বড় ভাই?
মোহাম্মদ আল মেশকাত,
আল মিসকাত। মিসকাত ভাই, বাসা কোথায় আপনার?
জয়পুরহাট।
জয়পুরহাট।
জি।
আপনার বাসাও জয়পুরহাট। কোন থানা?
আক্কেলপুর থানা।
আক্কেলপুর থানা।
জি।
আপনার কি একই সাথে আসছিলেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনার পরীক্ষা কোন মাসে?
এপ্রিল মাসে।
এপ্রিল মাসে, অর্থাৎ এই মাসের।
হ্যাঁ, এই মাসে।
আচ্ছা, আপনাদের সবার জন্য দোয়া করবে, আমাদের যে সকল ভাইরা দেখবে ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার বাসা সাভারে।
চাঁপাই নবাবগঞ্জ, সাভার।
না, সাভার, সাভার। জি স্যার।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা সাভার, কোন থানা?
আশুলিয়া থানা।
আশুলিয়া থানা। তো এই তিনজন হচ্ছে জয়পুর জয়পুরহাটের ছাত্র, আর এই বড় ভাই হচ্ছে সাভারের। তো সাভার থেকে আপনারা অনেকেই কমেন্ট করেন আমাদের অফিসে আসতে চান, দেখে যান। তো যে সকল বড় ভাইরা পরীক্ষা দিবে, দোয়া করবেন তাদের জন্য, তারা যেন সুন্দর মতো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে সুন্দরভাবে সিঙ্গাপুর যেতে পারে। আরেকটা বিষয় বলে রাখি, বড় ভাইদের কিন্তু ঈদের কোনো ছুটি নাই, কারণ আমাদের সামনে ঈদ, ঈদে তাদের ছুটি নাই, তাদের কাজ চলা চালায় যেতে হবে, কারণ এপ্রিল মাসে খুব দ্রুত তাদের পরীক্ষা হবে। তারা যদি এখন ঈদের ছুটি কাটায় তাহলে পরীক্ষায় তারা খারাপ করতে পারে, যে কারণে তাদেরকে আমরা ঈদের ছুটি দিচ্ছি না। তো ভিডিওটি আর লেন্থি করবো না, ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।